আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আমাদের চারপাশে অনেক অলৌকিক ঘটনা ঘটে, কিন্তু আমরা বুঝি না এগুলো আসলে আল্লাহর রহমত। এই গল্পে আমরা জানব এক মায়ের দোয়া কিভাবে তার সন্তানকে রক্ষা করল।
হাসান নামের এক বাচ্চা ছেলে ছিল, খুব চঞ্চল কিন্তু ভদ্র। সে মাদ্রাসায় পড়ত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত না, কিন্তু মাকে অনেক ভালোবাসত। মা সবসময় তাকে বলতো, বাবা, নামাজ পড়ো, একদিন বিপদে পড়লে আল্লাহই তোমার সহায় হবেন। হাসান বলতো, মা, পড়ব একদিন, এখন খেলা নিয়ে ব্যস্ত। একদিন হাসান শহরে যাওয়ার জন্য এক আত্মীয়র সঙ্গে বের হল। রাত হয়ে যায়, বাস রাস্তা হারায়। তারা এক অজানা পাহাড়ি জঙ্গলে পৌঁছে যায়। গাড়ি খারাপ হয়ে যায়, মোবাইলে নেট নেই, রাত গভীর। সবাই ভয় পেয়ে যায়। কিন্তু সেই সময় মা ঘরে বসে নামাজ পড়ে দোয়া করছিলেন, হে আল্লাহ, আমার ছেলেকে হেফাজতে রাখো।
ঠিক তখন অন্ধকার রাস্তার মাঝে এক বৃদ্ধ লোক এসে গাড়ির পাশে দাঁড়াল। সে বলল, ভয় পেও না, সামনে একটা মসজিদ আছে, সেখানেই সাহায্য পাবে। সবাই বৃদ্ধ লোকের কথা শুনে এগিয়ে গেল। সত্যি সত্যি সামনে একটা ছোট্ট মসজিদ। সেখানে ইমাম সাহেব ও মুসল্লিরা গাড়ির সাহায্য করলেন। কিন্তু আশ্চর্যের বিষয়, ফিরে তাকিয়ে কেউ আর সেই বৃদ্ধ লোককে দেখল না।
হাসান ইমামের কাছে সব বলল। ইমাম বললেন, তোমার মায়ের দোয়া কবুল হয়েছে, আল্লাহ ফেরেশতা পাঠিয়ে তোমাদের হিদায়েত দিয়েছেন। হাসানের চোখে পানি চলে এলো। সে বলল, আমি এখন থেকে নামাজ মিস করব না। মা শুধু দুনিয়ার মা না, জান্নাতের পথও দেখায়।
মা বাবার দোয়া কখনো বিফলে যায় না। বিপদে পড়লে নামাজ ও দোয়ার মধ্যে রক্ষা আছে। আল্লাহ তার বান্দাকে কখনো একা ফেলে দেন না। আপনি কি আপনার মায়ের দোয়ার মূল্য বোঝেন? আপনি কি আল্লাহর দিকে ফিরে যাচ্ছেন?